ঈদুল আজহা উপলক্ষে দেশের সঙ্গে সঙ্গতি রেখে বৃহত্তর সোনাই এলাকার ঈদগাহগুলোকেও সাজিয়ে তোলা হচ্ছে। দুই রাকাত ঈদের নামাজের জন্য ঈদের দিন সকালে ঈদগাহমুখী হন ধর্মপ্রাণ লোকেরা। ঈদুল আজহায় সামর্থ্যবানরা কোরবানি ও আদায় করে থাকেন। এদিকে সোমবার পবিত্র ঈদুল আজহার নামাজ সকাল আট ঘটিকার সময় ফিশারিপাড় সংলগ্ন পূর্ব সোনাই সেন্ট্রাল ঈদগাহে অনুষ্ঠিত হবে। এবার ঈদের নামাজ পরিচালনা করবেন করিমগঞ্জ জেলা উজানডিহির হাফিজ মৌলানা সৈয়দ মুরাদ আহমেদ সাহেব। শনিবার ঈদের নামাজের প্রস্তুতির জন্য পূর্ব সোনাই সেন্ট্রাল ঈদগাহে জোরদার কাজ শুরু হয়। এদিন প্রস্তুতির কথা তুলে ধরেন ঈদগাহ কমিটির সম্পাদক মুফতি আওলাদ হোসেন মজুমদার, হাফিজ আব্দুল হক, মেরাই মিয়া লস্কর, আফসার হোসেন মজুমদার প্রমুখ। এদিকে ধনেহরি ঈদগাহতে সকাল আটটায় ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। এই নিয়ে প্রস্তুতি পর্ব চালিয়ে যাচ্ছে ঈদগাহ কমিটি বলে জানান সম্পাদক রাজীব বড় লস্কর। নামাজ পরিচালনা করবেন সোনাই আলিয়া মাদ্রাসার মাওলানা মুফতি মোহাম্মদুল্লাহ বড়ভূইয়া। অন্যদিকে উত্তর কৃষ্ণপুর নাগাটিলা ঈদগাহ ময়দানে ঈদের নামাজ সকাল আটটায় অনুষ্ঠিত হবে। নামাজ পরিচালনা করবেন আন্নুর সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা আজমল হোসেন। কাজীডহর প্রথম খণ্ডের লাভারগ্রাম ঈদগাহ ময়দানে সকাল সাতটায় ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। নামাজ পরিচালনা করবেন শিলচর মেডিকেল কলেজ থেকে সদ্য চিকিৎসক হওয়া তরুণ আলিম ডক্টর মাওলানা জাহিরুল হাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি ধর্মপ্রাণ মুসলমান সবাইকে আমি ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আর আমরা বর্তমানে উপস্থিত আছি পূর্ব সোনাই সেন্ট্রাল ঈদগাহ ময়দানে। আর আমরা নমাজের জন্য আমাদের এখানে জোর কদমে প্রস্তুতি নিচ্ছি। আর আশা করি আমাদের এখানে ইনশাআল্লাহ রহমান আগামী সোমবার সকাল আট ঘটিকার সময় এখানে ঈদের নামাজ পরিচালনা হবে। আপনারা সবাই উপস্থিত থাকবেন। আর প্রতি বছরের ন্যায় এবছরও আবহাওয়া আমাদের ইনশাআল্লাহ অনুকূলে থাকবে, এখানে ভয়ের কিছু নেই। আমি মনে করি সুন্দরভাবে আমরা যে প্রত্যেক বছর যেভাবে নামাজ আদায় করে থাকি, এবছরও আমাদের এখানে সুন্দরভাবে আমরা নামাজ আদায় করতে পারবো। তাই আমি সবাইকে আহ্বান করি এখানে প্রতি বছরের ন্যায় যাহাতে আমরা সবাই উপস্থিত হয়ে সম্মিলিতভাবে আমরা এখানে ঈদের নামাজ আদায় করতে পারি। আর সবার দোয়া এবং সহযোগিতা আমার আবেদন থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ঈদ মুবারক। আগামী করল সকাল আট ঘটিকার সময় ধনেহরি ঈদগাহ ময়দানে ঈদ উল আজহার নামাজ আদায় করা হইব। ঈদের নামাজ পাঠ করাইবা মুফতি মৌলানা মাহমুদুল্লাহ বড়ভূইয়া সাহেব, সোনাই আলিয়া মাদ্রাসা, মাঝিগ্রাম।
রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। প্রতি বছরের ন্যায় এবারও আমরা ঈদুল আজহার নামাজ পূর্ব সোনাই সেন্ট্রাল ঈদগাহ ময়দানে সকাল আট ঘটিকার সময় অনুষ্ঠিত হবে। এবারে ঈদের নামাজ পরিচালনা করবেন সুদূর করিমগঞ্জ উজানডি সাহেব সাহেববাড়ি দরবার শরীফ থেকে আগত হজরত মৌলানা হাফিজ মুরাদ আহমদ সাহেব উপস্থিত হবেন, এখানে নামাজ পরিচালনা করবেন। আমি এতদ অঞ্চলের যারা মুসল্লি প্রতি বছর এখানে উপস্থিত হন, প্রত্যেককে এবং প্রত্যেক মহল্লাবাসীকে আমন্ত্রণ করছি পবিত্র ঈদুল আজহার নামাজে এখানে উপস্থিত হয়ে নমাজ আদায় করার জন্য। আমি এখন অনুরোধ করব।